আসসালামুয়ালাইকুম, কেমন আছেন? পবিত্র জুমার দিন, জুমা মোবারক সবাইকে। তো প্রিয় মানুষটা আমার একটা মানুষ ছিল যে আমাদের বাড়ি আসার পরে ফার্স্টে শুক্রবারে মিষ্টি নিয়ে মসজিদে যাবে নামাজ পড়তে। তো মানুষটাকে এখন মসজিদে পাঠাইতেছে নামাজ পড়ার জন্য মিষ্টি নিয়ে। তারপরে বাড়িতে অনেক মেহমান আছে, বাড়িতে বিশাল বড় একটা আয়োজন আছে। কি রান্না করি, কি কি খাওয়া দাওয়া করি সবই শেয়ার করবো। সবাইটা আমার গলা ভেঙে গেছে, কথা করবো না। মানে এয়ারপোর্টে জার্নি করে আসছে তো বাংলাদেশে, তখন এসির বাতাসে ওর গলাটা বসে গেছে। তো কিছু কেউ মনে করেন না, পরিচয় করাই দিলাম। এটা হলো জাতির দুলাভাই, এটা হচ্ছে আমার ভাই লম্বু। এই সবাই রে সুন্দর দেখা যায় পিছন কে, আমার এই খালি রোহিঙ্গের মতো দেখা যায়। হুন্ডা নয় যা, আইতে গরমের মধ্যে যায়।
না, হাঁটি যাই।
হ্যাঁ দাম আছে, দূর আছে।
5 মিনিট লাগবে না, আরো বেশি। 10 মিনিট।
হুন্ডা নিয়ে যাও, আইতে যা।
কোনটা তো পুতো নাই দিব না।
হুন্ডা নিয়ে আমি পয়সা দিতে পারি।
ওজন আছে তো।
5 কেজি মিষ্টি।
কয়টা হইব?
হ্যাঁ
100টা?
5 কেজি কয়টা? 16টা 1 কেজি না? 16 একে 16, 16 16 32, 3 16 48, 400 রং কত? 16টা 1 কিলো।
16টা 1 কিলো।
হ্যাঁ 100-র উপরে, 100 কম আছে আর কি, 90-এর মতো।
তাহলে তো 530, তাহলে তো 80টা।
হ্যাঁ
80টা হলেই মানুষ আছে কয়টা এখানে?
মানুষ যাই থাক, সবাই কি খায় নাকি? সবাই কি দেওয়া হয় নাকি মিষ্টি?
মিষ্টি যে কয়টা সবাই খাই, পোলা মানে সবাই খায় নাকি?
পোলাপানে খায়।
লাস্টে যে কয়জন থাকে পোলা।
কে যদি জিজ্ঞাসা করে এটা কি রাখবি সেলিব্রিটি জামাই? কে তুমি কি আমার মনে করো না? কালকে আমি সিঙ্গার বাজার গেছি, 3 জন মহিলা আমার ধরছে।
আমার ভিডিও করেন তাহলে আবার কি আছে?
তুই খালি ইতে জাগে তোর সাইব ধরবো, দর্শক হয়ে
Angel shopna করি না হয় না।
তাই
টিভিতে চলে তোর ভিডিও একেবারে ওয়াইফাই তুই জাল টিভিতে চলে যাও।
এই কথা আমি এলাম আমার শাশুড়ি মোবাইলে দেখি আপনার ভিডিও।
ওই দেখ আবার আমার কয় হাই হাই রে সেলিব্রিটি। আসলে তোকে আত্মীয় স্বজন না কি তোরা আমার মূল্য দেস না, বুঝিস নাই?
মোবাইল দেখি তো টিভি তো দেখি আপনার ভিডিও আসলে ফেমাস। তো আর তাই যাইব না, কয় তোর জামাই যাইব না।
ওরা রাত বিষ করতেছে।
আমার জামাই নামাজ মিস দেয় না, নামাজ পড়বে যাবি তো পাঞ্জাবি নিয়ে আসছে।
কাটিস না আবার।
ই আমার হাতের সারি কেমন দেখেন করতেছে।
ওইসে কোবানি এটা আমার করে কামের পিঠে, যদি কয় এই হাতটা কার, কোবানি আমার করে কামের পিঠে।
C C C C C, দূর ভিডিও করতেছি।
আটকারিস না,
ইস, আরেকজনের গুটর গুটর বনিকে পরান হয়ে গেল রে।
আমার ভিডিও করিস না।
দেখছেন, আমি তোর বউ পিস কাটতেছি, ভিডিও করতেছি, আর হে কইতেছে হাত কাটিস না, হাত কাটিস না। কুটু, এটা কি মুরগি না? কক মুরগি। চিতই পিঠে বানানো হবে,
চিতাই না চিতই।
চিতই পিঠে বানানো হবে। আমার খুব ফেভারিট একটা পিঠে, মসমসা, গরম গরম, আমার খুব মজা লাগে। আমার মা জামাইয়ের জন্য পিঠে বানাইবো, ঠিক আছে। পিঠে বানানোর নতুন টেকনিক, সুন্দর একটা টেকনিক, সেটা হলো এই যে চিতই পিঠে বানানোর গুঁড়িটা ব্লেন্ড করে নিলাম। এটা হয়তো গ্রাম অঞ্চলে যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন না, হয়তো কিছু মানুষ জানেন সেটা কিভাবে। আতপ চালের গুঁড়া এটা দিয়ে তো পিঠে বানান, মানে যেটা দিয়ে পিঠে বানানো হয় সেই গুঁড়া এই যে এটার মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। সামান্য একটু পানি দিব আর ব্লেন্ড করব। এই গুঁড়াটার মধ্যে পরবর্তীতে লবণ এবং কি পানি কি পরিমাণ লাগবে সেটা অ্যাড করে তারপরে পিঠে বানাইলে অনেক সুন্দর পিঠে হয়। এটা কত সুন্দর হয় সেটা রিভিউ আমি আপনাদের দিতেছি। এই যে এই চালটা আপনি 2 মিনিটও ব্লেন্ড করতে পারেন, 3 মিনিটও ব্লেন্ড করতে পারেন। এটা আপনার মেশিনের উপরে ডিপেন্ড করবে। যত ভালো কোয়ালিটির মেশিন হবে তা চালটা তাড়াতাড়ি কোটা হয়ে যাবে। এ দেখেন একদম ব্লেন্ড হয়ে বের হয়ে গেছে মাশাআল্লাহ। এভাবেই মানে 3-4 বার দিলেই 2-3 কিলো চাল কুটা যায়। ঢেকিও আছে আমাদের বাসায়, তো এই গরমে ঢেকিতে চাল কুইটে পিঠে বানাই খাওয়ার মতো লোক নাই, কারণ বাসায় অনেক মেহমান, এদের কাজ করতে করতেই রান্না বাড়া খাওয়ানো এই পর্যন্ত, আবার ঢেকিতে চাল কুটে কিভাবে। তো পিঠাটা কত সুন্দর হয় সেটাও আপনাদের সাথে দেখাবো, রিভিউ। দেখ আমি ক্যামেরা না চালু দিয়ে বসেছিলাম, পিঠা থাকে।
সময় অভিযোগ করা।
মোবাইল।
হাস।